আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের রেসিপিতে। আজকে আমি ভীষণ মজার একটি ডেজার্ট আপনাদের সাথে শেয়ার করব, আর সেটা হচ্ছে তাল শাঁসের পায়েস। এই পায়েসটা খেতে কিন্তু খুবই মজা হয়, আর মাত্র তিনটি উপকরণ দিয়ে এই পায়েসটি তৈরি করে নেওয়া যায়, আর বানানোও কিন্তু খুবই সহজ। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। তাল শাঁসের পায়েস তৈরি করার জন্য আমি এখানে তাল শাঁস নিয়েছি, আর এই পায়েসটা তৈরি করার জন্য কিন্তু নরম যে তাল শাঁসটা, তো সেই তাল শাঁস লাগবে। তো আমি এখানে ছয় সাত পিস তাল শাঁস নিয়েছি, তাল শাঁসের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি তাল শাঁসটাকে কেটে নিচ্ছি। তো কিভাবে কাটতেছি তো সেটা আপনাদের ভিডিওতে গিয়ে বুঝে নিতে হবে। তো আমি প্রথমে তাল শাঁসটাকে মাঝ বরাবর কেটে নিলাম, এরপর আমি ছোট ছোট কিউব কিউব করে কেটে নিচ্ছি। আর প্লেটের মধ্যে কাটতেছি এই জন্যই যে তাল শাঁসের ভিতরে যে রসটা থাকে, তো সেই রসটাও কিন্তু আমি এই তাল শাঁসের পায়েসে ব্যবহার করব। তো এই রসটাকেও নিয়ে নিব। তো এই যেখানে আমি সবগুলো তাল শাঁস কেটে নিয়েছি একই সাইজ করে, একদম ছোট ছোট করে। তো কিভাবে কেটেছি তো সেটা তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন। তো এখানে আমার এক বাটির মতো তাল শাঁস কাটার পরে হয়েছে। তো এবার আমি চুলার মধ্যে এক লিটার দুধ আগে থেকেই জাল করে ঘন করে নিয়েছিলাম, প্রায় তিন কাপের মতো করে নিয়েছি। যেহেতু দুধটাকে আগেই ঘন করে নিয়েছি, তো এখানে খুব বেশি ঘন করার প্রয়োজন নেই। তো এবার আমি দুধটাকে জাস্ট একটা বলক দিয়ে নিব। আর দুধটা যখন জাল করবেন, দুধের মধ্যে যখন একটা সর পড়বে, তো সেই সরটাকে কিন্তু ভেঙে দুধের সাথে মিশিয়ে দিতে হবে। তাহলে কিন্তু দুধটা একটু ক্রিমি হয়, দুধটা অনেক বেশি ঘন হবে, আর পায়েসটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো এই যে আমার দুধটাতে বলক চলে এসেছে। তো এই পর্যায়ে আমি যে তাল শাঁসগুলোকে কেটে রেখেছিলাম, তো তাল শাঁসগুলো আমি দিয়ে দিচ্ছি। আর তাল শাঁসগুলো আমি খুবই আস্তে আস্তে দিবেন, সাবধানে দিতে হবে, তা নাহলে কিন্তু দুধটা ছিটকে গায়ে লেগে যেতে পারে। তো এই যেখানে আমি সবগুলো তাল শাঁস দিয়ে দিয়েছি। এবার তাল শাঁসটাকে ভালো করে দুধটার সাথে মিশিয়ে দিচ্ছি। এবার অনবরত নেড়ে চেড়ে এই তাল শাঁসের পায়েসটা রান্না করতে হবে। আর এই তাল শাঁসের পায়েসের মধ্যে কিন্তু আমি কোনো এলাচ বা বাদাম কোনো কিছু কিন্তু ব্যবহার করব না, কারণ তাল শাঁসের যে অরিজিনাল ফ্লেভারটা, তো এলাচ বা বাদাম দিলে কিন্তু সেটা আর আসে না। তো এই যে এই পর্যায়ে তাল শাঁসটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে, তাল শাঁসটা নরম হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। আর চিনি আপনারা যতটুকু মিষ্টি খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। তো আমি এখানে ওয়ান থার্ড কাপের মতো চিনি দিয়েছি। আর চিনিটা দেওয়ার পর কিন্তু পায়েসটা একটু পাতলা হয়ে যাবে, তো পানিটা শুকিয়ে নেবেন, তাহলে কিন্তু এই পায়েসটা খেতে বেশি ভালো লাগে। তো এই যে এই পর্যায়ে কিন্তু পায়েসের থেকে পানিটাও কিন্তু বেশ খানিকটা শুকিয়ে নিয়েছি আর পায়েসটাও কিন্তু বেশ ঘন হয়ে গেছে। আর পায়েসটা হয়েছে কিনা তো সেটা বোঝার উপায় হচ্ছে যখন দেখবেন পায়েসের মধ্যে বড় বড় বলক উঠতে শুরু করেছে, তার মানে আপনার পায়েসটা হয়ে গেছে। তো এই যে পায়েসটা হয়ে গেছে আর এই তাল শাঁসটাও কিন্তু অনেক বেশি নরম হয়ে গেছে, মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু একদম মিলিয়ে যাবে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। তো এই যে আমার পায়েসটা হয়ে গেছে। তো এর থেকে আর বেশি ঘন করব না, কারণ এটা ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। তো এবার আমি চুলাটা অফ করে দিচ্ছি। তো এবার এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে তালের নরম শাঁস দিয়ে পায়েস। এবার এই পায়েসটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর পরিবেশন করবেন, কারণ এই পায়েসটা ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। আর এখন যেহেতু তাল শাঁসের সিজন, তো এই সিজনে কিন্তু এই পায়েসটা আপনারা তৈরি করে খেতে পারবেন। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।